নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরু চাকলি পিঠা রেসিপি। এই কনকনে শীতের সময় যদি থাকে নরম তুলতুলে সরু চাকলি পিঠা আর সাথে যদি থাকে খেজুরের গুড়, খেতে যে কী দারুণ লাগে আপনারা প্রত্যেককেই জানেন। আর এরকম নরম তুলতুলে আর পাতলা সরু চাকলি পিঠা যদি থাকে খেজুরের গুড়, তাহলে একটার পর একটা নিমেষেই খাওয়া হয়ে যাবে। কিভাবে আমি এই পাতলা নরম তুলতুলে সরু চাকলি পিঠা বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের সবারই ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। সরু চাকলি পিঠা করার জন্য এখানে আমি এই কাপের মাপে 1 কাপ আতপ চাল আর 1 কাপ সেদ্ধ চাল 5 ঘন্টা আগে তিনবার জল পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নেওয়ার পর ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা ভিজে একদম নরম হয়ে গেছে। আর এই বাটিতে আমি এই কাপের মাপে হাফ কাপ ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল। বিউলির ডালটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এই চালটাকে আমি জল থেকে ছেঁকে তুলে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, পিঠা তৈরি করার জন্য আপনারা শুধুমাত্র আতপ চাল বা শুধুমাত্র সেদ্ধ চালও নিতে পারেন, তাহলেও কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। সব চালটাই আমি ছেঁকে মিক্সিং জারের মধ্যে তুলে দিয়েছি। এখন আমি এই বিউলির ডালটাও এর মধ্যে দিয়ে দেবো। ডাল আর চালটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে এক বাটি জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, চাল আর ডালটা আমি একদম মসৃণ করে বেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে বড় একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। মিক্সি জারটা ধোয়ার জন্য আবারও এক বাটি আমি জল দিয়ে দিলাম। মিক্সি জার ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার একটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তবে বন্ধুরা, এই ব্যাটারটা যত বেশি মসৃণ হবে পিঠেগুলো কিন্তু তত বেশি পাতলা এবং খুব সুন্দরভাবে তৈরি হবে। আর যদি মনে হয় এই চাল বাটার মধ্যে দানা দানা ভাব রয়েছে, তাহলে কিন্তু আপনারা ছেঁকে নিতে পারেন। আর এখানে এই ব্যাটারের ঘনত্বটা দেখুন একদম পাতলা, হাতার পেছন দিকে দেখলেই বুঝতে পারবেন যে কতটা পাতলা। লবণটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো তৈরি করার জন্য চলে যাব গ্যাসের চুলায়। পিঠা তৈরি করার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তেল আর জলে আমি মিশিয়ে নিয়ে এইভাবে ব্রাশ দিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। এখন এক হাতা ব্যাটার দিয়ে দিলাম।
এবার ফ্রাইং প্যানটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই পিঠাটাকে একটু চাড়িয়ে নিলাম। এই ব্যাটারটাকে চাড়িয়ে দেওয়ার পর আমি ঢেকে দেবো 1 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, সাইড থেকে পিঠাটা কত সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে। এখন পিঠাটাকে আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, পিঠাটা কত পাতলা হয়েছে, প্যাচুলাটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। পিঠাটাকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম। একই রকমভাবে আবারও একটা আমি পিঠা তৈরি করার জন্য জলে তেলে ব্রাশ করে নিলাম। আবারও এক হাতা ব্যাটার দিয়ে আমি এটাকে চাড়িয়ে বড়া করে নেব। চাড়িয়ে দেওয়ার পর আমি ঢেকে দিলাম। আর দেখুন বন্ধুরা, আগের পিঠাটা এখানে ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি ভাঁজ করে নেব। আর দেখুন কত সুন্দরভাবে নরম তুলতুলে হয়েছে। আবার একটা পিঠা তুলে নিয়েছি। একই রকমভাবে আমি সব পিঠাগুলোই তৈরি করে নেব। আমি বেশ কিছু পিঠা তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকটা পিঠা দেখুন কতটা নরম হয়েছে আর কতটা পাতলা। তাহলে বন্ধুরা, এই শীত থাকতে থাকতে আপনারা অবশ্যই এইভাবে একবার সরু চাকলি পিঠা বানিয়ে দেখবেন। আর আজকে আমার বানানো সরু চাকলি পিঠা রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।